আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের পরোটা। খেতে কিন্তু ভীষণই ভালো। আমরা নানান রকমের পরোটা খেয়ে থাকি, তবে মাছের পরোটার স্বাদ কিন্তু একেবারেই আলাদা। এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের পরোটা বানাবো, সেই জন্য প্রথমে পুর বানাবো, সে মাছের পুর। আর নিয়ে নিয়েছি রুই মাছ, 4 পিসের মতো আমি এখানে রুই মাছ নিয়েছি। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নুন, অল্প পরিমাণ হলুদ আর একটু সাদা তেল দিয়ে দেবো। এবার জলটা ফুটে গেলেই আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। বয়েল হয়ে গেছে, আমি নামিয়ে কাটা ছাড়িয়ে ম্যাশ করে রেখে দিয়েছি। এবার পুরটা আমাকে বানাতে হবে। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি আদা কুচি দিয়ে দিলাম। এবার একটু ভাজতে হবে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব লাল লঙ্কা গুঁড়ো, সামান্যই আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন দিয়ে একটু ভাজতে হবে মশলাগুলোকে। মশলাগুলো ভেজে এবার দিয়ে দিতে হবে ম্যাশ করে রাখা মাছ। আমি কাটা ছাড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে একটু কষাতে হবে মশলার সাথে। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, শুকনোই। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি আটা মেখে নেব। আমি আটা মেখে রেখেছি, আটাটা আগেই মেখে রেখেছিলাম, সেই জন্য সফট হয়ে গেছে, একটু রেখে দিয়েছিলাম। এবার আমি লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু লেচির সাইজগুলো একটু বড়, যেহেতু পরোটা সেই জন্য একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমার বানানো হয়ে গেছে।
আমি সাদা অয়েল একটু মাখিয়ে নিচ্ছি বেলুন চাকিতে, যাতে পরোটাগুলো বেলার সময় লেগে না যায়। আর আমি একটা লেচি নিয়ে দুটো আঙুলের সাহায্যে বাটির শেপ বানিয়ে নিলাম, একটু গর্ত করে নিলাম। এবার পুর ভরে নেব। পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবেই কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে এবং গোল করে আমার সুন্দর গোল করে নেওয়া হয়ে গেছে। এবার খুব সাবধানে বেলে নিতে হবে, খুব হালকা হাতে বেলতে হবে যাতে পুরগুলো বেরিয়ে না যায়। আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটা লেচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে আঙুলের সাহায্যে আমি এরকম বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার আমি পুর ভরে নেব। আমি পুর ভরে নিচ্ছি। পুর আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়ে এইভাবেই চেপে চেপে গোল করে এখন গোল করে নিচ্ছি। এবার খুব হালকা হাতে বেলে নেব। এইভাবেই বেলে নিতে হবে খুব হালকা হাতে, নাহলে কিন্তু পুর বেরিয়ে যাবে। খুব সাবধানে বেলতে হবে। আমি এইভাবেই বাকি পরোটাগুলো বেলে নিয়েছি। আমি এবার পরোটাগুলো ভেজে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি প্রথমে একটু সেঁকে নেব, শুকনো, হালকা একটু শুকনো সেঁকে নিচ্ছি। আমার শুকনো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু অয়েল দিয়ে, খুব সামান্য অয়েল, যেহেতু পরোটাতে খুব বেশি অয়েল লাগে না, খুব সামান্য অয়েল দিয়ে এবার একটু পরোটাগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এবার নামিয়ে নেব। একইভাবে আমি আরেকটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। শুকনো একটু সেঁকে নিলাম, এবার অয়েল দিয়ে আমি ভেজে নিচ্ছি।
আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল মাছের পরোটা। আমরা তো নানা রকমের পরোটা খেয়ে থাকি, তবে মাছের পরোটার স্বাদ কিন্তু একেবারেই আলাদা। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।